ডাক্তারবাবু, ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসেন।
বাবু আমার পায়ে লেগেছে খেলতে যে ফুটবল।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুসুরি সিং।
আপনি কি ফাজলামি করছেন? এখানে তো শ্বশুরে যাওয়া হয় না।
আরে না ডাক্তারবাবু, আমার নাম হচ্ছে সুসুরি সিং।
আমাকে আগে 100 টাকা দেন। আমাকে কেন মারলেন?
আমি কি করে বুঝবো তুমি কি খারাপ ডাক্তার না ভালো ডাক্তার? ডাক্তার কাছে যাই, ডাক্তার বলুক পয়সা লাগবে কিনা, তবে তোমাকে দেবো। আপনার টাকা অত।
এবার যান বড় ডাক্তারের কাছে।
কি হয়েছে তোমার?
ডাক্তারবাবু আমি সে ফুটবল খেলতে যেয়ে আমার পায়ে বাড়ি লেগেছে, এখানে কি ব্যথা।
তোমার পাটায় পুরো কেটে ফেলে দিতে হবে।
বাবু পা কাটা ছাড়া আর কোনো উপায় নাই?
আরে তুমি বিশ্বের বিখ্যাত ডাক্তারের কাছে এসছো, সব কিছুরই উপায় আছে। আরে তুমি ভালো ডাক্তারের কাছে এসছো, তুমি লুক করে বসো, এখন জীবনে রিল্যাক্স করো, তুমি বসো, দাঁড়াও। এ না ওষুধটা সব দুপুরবেলায় খাবে, আর সব লিখে দিয়েছি।
ঠিক আছে ডাক্তারবাবু, এই ওষুধটা ডাক্তারবাবু।
তুমি ডাক্তার না আমি ডাক্তার?
ও তুমি তো ডাক্তার।
তুমি নিজেকে খুব মহান ভাবো নাকি? তোমাকে এই ওষুধটার ব্যাপারে আমি কোনো কিছু বলেছি?
ডাক্তারবাবু আমি কখন খাবো তাই একটু বলে দিতাম।
তোমাকে এই ওষুধটার ব্যাপারে বলিনি? বাইরে ডাস্টবিন আছে, যাও ফেলে দাও।
আপনাকে বলে দিলাম না, বিশ্বের সব থেকে 1 নম্বর ডাক্তার। খামোখানো মেরে ফেলে গেল আমাকে।